শুভ মহা অষ্টমীর শুভেচ্ছা জানাই আপনাদের সকলকে। প্রথা মেনে মহা অষ্টমীর সকালে কুমারী পুজো অনুষ্ঠিত হলো বেলুড়মঠে। সেই ছবি আমরা দেখব। ওখানে ছিলেন আমাদের প্রতিনিধি পুলক চক্রবর্তী মহাশয়। তিনি জানাচ্ছেন, এবছরে যে মেয়েটি বা যে কুমারীকে পুজো করা হয়েছে তার নাম হলো শ্রীনিকা, বয়স 5 বছর 2 মাস। কুমারী পুজো শুরু হয় সকাল 9টায়, সারাদিন চলে বহু অনুষ্ঠান এবং পুলিশি প্রহরা ছিল চোখে পড়ার মতন। বেলুড়মঠ থেকে পুলক চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
এই ক্যামেরা তাহলে বাই বাই করবো।
ত্বं सर्वश्च देवश्च विभीषकं च कारि कालोऽर्धमामास चेन्द्रियं श्रियो निमित्तकालाकाश्च भुवनभवाय वै त्वं सूर्यः सोमो यमः कालस्य भूता।